Banglar Bari উপভোক্তাদের জন্য সুখবর। বাংলার বাড়ি প্রকল্পে ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের টাকা দেওয়ার ঘোষণা। আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন বাংলার নিজস্ব কোষাগার থেকে বাংলার মানুষকে বাড়ি তৈরি করে দেওয়া হবে। ইতিমধ্যে বারো লক্ষ মানুষকে বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে, এবার ষোলো লক্ষ মানুষ টাকা পাবে। এই ষোলো লক্ষ উপভোক্তার মধ্যে কাদের কাদের বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে, কারা কারা টাকা পাবে না, কবে থেকে ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের টাকা দেওয়া হবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভোটের আগেই মাস্টার স্ট্রোক, রাজ্য সরকারের এই প্রকল্প নিয়ে ভালো খবর। আর হাতে গোনা কয়েকটা মাস, সব কিছু ঠিক থাকলে বছর ঘুরলে রাজ্যয় বিধানসভা নির্বাচন। তার আগে রাজ্য সরকারের একাধিক প্রকল্প নিয়ে তুঙ্গে চর্চা। ভোটের আগে যে সরকারি প্রকল্পের দিকে সরকার বাড়তি নজর দেবে তা বলার অপেক্ষা রাখে না। এই আবহে এবার রাজ্য সরকারের নিজস্ব প্রকল্প বাংলার বাড়ি নিয়ে ভালো খবর উপভোক্তাদের জন্য। ডিসেম্বর থেকে দ্বিতীয় পর্যায়ের বাংলার বাড়ি, জানা যাচ্ছে ডিসেম্বর মাস থেকেই বাংলার বাড়ির দ্বিতীয় পর্যায়ের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করবে রাজ্য। দীর্ঘদিন ধরেই প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আটকে রাখার অভিযোগ কেন্দ্রের বিরুদ্ধে। বহু কাঠখড় পুড়িয়েও কেন্দ্র টাকা না দেওয়ায় নিজের কোষাগার থেকেই বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে বাড়ি বানিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের তৃণমূল সুপ্রিমেও সেকেন্ড ইন কমান্ডোর প্রতিশ্রুতি ছিল ভোট জিতলে শুরু হবে বাংলার বাড়ির কাজ, আর হয়েছেও তাই। দু হাজার ছাব্বিশ সালের লোকসভা ভোটের ফলাফল সামনে আসার পর সে বছরই ডিসেম্বর মাস থেকে বাংলার বারো লক্ষ উপভোক্তাকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া শুরু করে তৃণমূল সরকার। উল্লেখ্য, এই প্রকল্পের আওতায় উপভোক্তাদের দুই কিস্তিতে মোট এক লাখ কুড়ি হাজার টাকা দেওয়া হয়। বাড়ি বানানোর উদ্দেশ্যে প্রথম কিস্তিতে ষাট হাজার, আবার দ্বিতীয় কিস্তিতেও ষাট হাজার টাকা করে দেওয়া হয়। প্রথম ধাপে ইতিমধ্যেই রাজ্যর বারো লক্ষ উপভোক্তা এই প্রকল্পের সুবিধা পেয়েছেন। এবার বিধানসভা ভোটের আগে ফের শুরু হবে বাংলার বাড়ির কাজ। এই ধাপে ডিসেম্বর থেকে ষোলো লক্ষ পরিবারকে বাড়ির টাকা দেওয়া হবে। বর্তমানে রাজ্যই চলছে এসআইআর। এর মাঝেই শনিবার নবান্নে জেলা শাসকদের সঙ্গে সশরীরে বৈঠক সারেন রাজ্যর মুখ্য সচিব মনোজ। সেখানে বাংলার বাড়িসহ পথশ্রী, স্বাস্থ্যসাথী, স্কুল শিক্ষা, জল জীবন মিশন সহ একাধিক প্রকল্প নিয়ে পর্যালোচনা হয়। উল্লেখ্য, মমতা সরকার সাধারণ মানুষকে বাংলার বাড়ি বানিয়ে দিলেও যে কোনো পরিবার এই অর্থ পাওয়ার যোগ্য নয়। বেশ কিছু শর্ত রয়েছে, যেমন যাদের আগে থেকেই পাকা বাড়ি আছে বা যাদের সরকারি চাকরি, ব্যবসা বা আয়ের নির্দিষ্ট সীমা পনেরো হাজার টাকা মাসিকের বেশি অধিক, তারা এই সুবিধা পাবে না। পাশাপাশি আয়কর বা প্রফেশনাল ট্যাক্স প্রদান করা পরিবারও এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না।